প্রাণিসম্পদে ভরবো দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে সারা দেশের ন্যায় সিলেটের বিশ্বনাথে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটার দিকে প্রধান অতিথি হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন্দ্রীয়ভাবে এর উদ্বোধন করেন। প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপির সহযোগিতায় প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত মেলার উদ্বোধনী অনুষ্ঠানে একযোগে দেশের সকল উপজেলায় উদযাপিত মেলা প্রাঙ্গণে সরাসরি সম্প্রচার করা হয়। এরই অংশ হিসেবে সিলেটের বিশ্বনাথ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল প্রাঙ্গণে অনুষ্ঠিত প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীতে ছয়ত্রিশটি স্টলের মধ্যে খামারিরা নিজেদের বাস্তবায়িত কার্যক্রম তুলে ধরেন। প্রদর্শনীতে খামারিরা নিজেদের পালন করা গাভী, বাছুর, ষাঁড়, মহিষ, ঘোড়া, ছাগল, ভেড়া, মোরগ, হাঁস, কবুতর, শৌখিন পাখি, কুকুর, বিড়াল এবং বিভিন্ন প্রযুক্তি প্রদর্শন করেন। অনুষ্ঠানে গুণগত মান, জাত, স্বাস্থ্য, সৌন্দর্য, আকার, অবদান, নিরাপত্তা, কর্মসংস্থান, বাজারজাতকরণ, পরিবেশ ও অর্থনৈতিক প্রভাব, সার্বিক পর্যবেক্ষণ ইত্যাদি বিষয় বিবেচনায় বিভিন্ন ক্যাটাগরিতে খামারিদের মধ্যে বিশ জনকে পুরস্কার প্রদান করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহিনা আক্তারের সভাপতিত্বে এবং ভেটেরিনারি সার্জন ডাক্তার শামীমা সুলতানা ও প্রাণী সম্প্রসারণ অফিসার ডাক্তার আবুল বাশার জুয়েলের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এস এম নুনু মিয়া, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফারুক আহমদ, লামাকাজি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কবির হোসেন ধলা মিয়া, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার ওয়াহিদ আলী, খামারি মাওলানা ফয়জুর রহমান, এনাম হোসেন লালা মিয়া, নুরুল হক প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাহিদ নওরিন। সভাপতির সমাপনী বক্তব্য রাখেন বিশ্বনাথ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহিনা আক্তার। তিনি তার বক্তব্যে বলেন,
ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ উপলক্ষে আজকের এই প্রদর্শনী অনুষ্ঠানে আমাদের সবার মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় প্রাণী সম্পদ কর্মকর্তা সহ মঞ্চে উপবিষ্ট উপবিষ্ট বিশেষ অতিথি, জাতির বীর সন্তান মুক্তিযোদ্ধা কমান্ডার আঙ্কেল সহ সামনে উপবিষ্ট সুধীজন এবং যারা আজকে এই স্টলগুলো দিয়েছেন, যাদের এই প্রদর্শনীতে অংশগ্রহণের কারণেই এই প্রদর্শনীটা সাফল্যমণ্ডিত হয়েছে, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকের এই প্রদর্শনীর আমার বক্তব্যের শুরুতেই আমি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যাদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি, জাতির সেই বীর সন্তান, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ যারা উনিশশো একাত্তর সালে শহীদ হয়েছেন এবং যারা এখনো আমাদের মাঝে আছেন, সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শুরু করছি। আজকের এই প্রদর্শনীর প্রতিপাদ্য ছিল যে প্রাণী সম্পদে ভরবো দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত আজকের এই প্রদর্শনী অনুষ্ঠানে আমি বলতে চাচ্ছি একটাই কথা যে প্রাণীর প্রাণীর যে আমিষ, এটা না হলে তো আমার প্রাণী সম্পদ অফিসার কিন্তু তার বক্তব্যের শুরুতেই মানে কি পয়েন্ট যেগুলো সেগুলো বিস্তারিত বলেছেন। আমি শুধু আমার এবং বিগত যেসব বক্তারা বক্তব্য রেখেছেন প্রত্যেকেই যার যার অবস্থান থেকে প্রাণীজ সম্পদ কিংবা প্রাণীজ আমিষ আমাদের জন্য কতটা প্রয়োজনীয় এবং সেই বিষয়ে বিস্তারিত বলেছেন। আমি আর সেদিকে যাচ্ছি না। আমি শুধু একটাই বলবো যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটাই কথা ছিল যে খাদ্য শুধু চাল আর আটা ময়দা না, খাদ্য হচ্ছে মাছ, মাংস, তরকারি, আমরা প্রাণীজ ডিম, আমাদের প্রাণীজ যে আমিষগুলা সব কিছু মিলেই কিন্তু আমাদের শরীরের জন্য প্রত্যেকটা খাবারই কিন্তু দরকার। এবং সেটার জন্য আমাদের কি করতে হবে, আমরা আস্তে আস্তে কিন্তু কৃষি থেকে সরে যাচ্ছি, কিন্তু আমাদের এই যে করোনাকালীন মহামারী, আমি আমার বিগত অনেক বক্তব্যে বলেছিলাম এই কথাটা যে আমরা করোনার মহামারী যে উন্নত বিশ্ব যেগুলো আছে, আমেরিকা বলেন, ইউকে বলেন, বড় বড় যে দেশগুলা বিশ্বের, তারা কিন্তু করোনার সময় ধরাশায়ী হয়ে গেছিল, কারণ তারা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ ছিল না। বিশ্বের অনেক দেশ এখনো খাদ্য অন্য দেশ থেকে আমদানি করে চলছে, কিন্তু শুধু একমাত্র বাংলাদেশ যারা আমরা করোনার সময়ও খুব ভালোভাবে এই করোনাকে মোকাবেলা করতে পেরেছি, শুধু আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ ছিলাম এই কারণেই। এই কারণে আমরা এখন যে অবস্থানে আছি সে অবস্থান থেকে আমাদের আরও বেশি সচেতন হতে হবে, আরও বেশি প্রাণীজ আমিষ যেন আমরা জিডিপিতে অংশগ্রহণ করতে পারি এবং আমরা যেন নিজেরা সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করতে পারি, সেভাবে আমাদের কাজ করতে হবে সবাইকে যার যার অবস্থান থেকে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল, স্বপ্নের সোনার বাংলা গড়ার যে প্রত্যয় ছিল, আমার আজকের এই প্রদর্শনী দিবসে আমার একটাই কথা থাকবে, সেটা হচ্ছে আমরা যেন বঙ্গবন্ধু যে স্বপ্নের সোনার বাংলা গড়ার যে স্বপ্ন তিনি দেখেছিলেন, এই স্বপ্নটাকে যেন আমরা হৃদয়ে ধারণ করে যার যার দপ্তর থেকে যে যে কাজ আছে আমরা সেই কাজগুলো যেন সুন্দরভাবে সুচারুরূপে করতে পারি এবং আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর যে দুই হাজার একচল্লিশ সালে যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে আমরা যেন বুকে লালন করে যার যার অবস্থান থেকে কাজ করি এবং সকল রকম দুর্নীতির ঊর্ধ্বে থেকে আমরা যেন দেশকে সেবা দিয়ে যেতে পারি এবং প্রাণী সম্পদ যে সেবা সপ্তাহ, এই সেবা সপ্তাহের প্রত্যেকটা যে বিষয়গুলো আছে যে আমাদের প্রত্যেকটা প্রাণীকে কিভাবে টেক কেয়ার করতে হবে, কিভাবে আমরা প্রাণী আমিষটাকে বাড়াতে পারি, এই যে বিভিন্ন ট্রেনিংও কিন্তু হয়। এখানে কিন্তু আমি একটা বিগত একটা ট্রেনিংও এসেছিলাম যে মাংস মানে গরুর মাংস যে আমরা কিনি, এই যারা কসাই আছে তাদেরকে নিয়ে একটা এখানে একটা ট্রেনিং হয়েছিল এবং মুরগি দেয়া, মুরগিগুলোর বিতরণ, এবং সামনেও একটা প্রোগ্রাম আছে যে আমরা ডিম এতিমখানাগুলোতে ডিম বিতরণ করা হবে। এই যে প্রাণীজ আমিষগুলো মানুষের মাঝে দেওয়ার জন্য মেধা গড়ার জন্য, কারণ আমরা যদি দুই হাজার একচল্লিশের স্মার্ট বাংলাদেশ যেতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই মেধা মেধার দিক দিয়ে এগিয়ে যেতে হবে এবং মেধা আমরা শুধু মানুষ হলে কিন্তু হবে না, কারণ আল্লাহ আমাদেরকে কিন্তু অবয়ব দিয়েই পাঠায়, হাত পা সব, কিন্তু যদি আমার ব্রেন ডেভেলপ করতে হয় যে মাথা দিয়ে আমি কাজ করব, তার জন্য কিন্তু আমার প্রাণীজ আমিষের কোনো বিকল্প নাই। সেজন্য আমাদেরকে এই প্রাণীজ আমিষটার জন্য আমরা আরও বেশি মানে ডেভেলপ করতে পারি, সেভাবে আমাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে। এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রহমানের স্বপ্নের সোনার বাংলা এবং মাননীয় প্রধানমন্ত্রী যে দুই হাজার একচল্লিশের স্মার্ট বাংলাদেশ, সেইটা গড়ার ক্ষেত্রে আমরা যেন তার পাশে থেকে দক্ষ কারিগর হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে এক হয়ে কাজ করতে পারি, সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করে যেতে হবে। আর আজকের এই প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনীর আমি সাফল্য কামনা করছি এবং যারা আজকে উপস্থিত হয়েছেন, আমার মানে প্রধান অতিথি হিসেবে আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন এবং যারা মুক্তিযোদ্ধা আঙ্কেল আছেন, আমাদের লামাকাজি চেয়ারম্যান মহোদয় আছেন, আওয়ামী লীগের সেক্রেটারি মহোদয় আছেন, ভেটেরিনারি সার্জন মহোদয় আছেন, সবাইকে আমি এত সুন্দর আয়োজন করার জন্য এবং উপস্থিত থেকে প্রোগ্রামটাকে আরও সাফল্যমণ্ডিত করার জন্য এবং যারা খামারি আছেন, যারা এই অ্যানিমেলগুলো নিয়ে এসেছেন এবং এই প্রদর্শনীটাকে সুন্দর করে তুলেছেন, সবাইকে আবারও অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সবাইকে।